আসসালামু আলাইকুম বিয়াস, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আশা করি আপনারা সকলেই সেই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। বিয়াস, আজকে আমি আপনাদের মাঝে একটা কার্যকারী, একটা দরকারি এবং অনেক দাদার অনেক দাদার এবং আমার ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমি এই মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি। অনেকের বউ চলে গেছে, অনেকের বউ চলে গেছে যে ঝগড়া করে বা রাগ করে বা সে নারী অন্য জায়গায় প্রেম করে বা যে কোনোভাবেই সে বাপের বাড়ি গেছে, বাপের বাড়ি যায় আর আসে না। আপনার ভাত খাবো না, আপনার ভাত খাবো না, আপনি তার জন্য খুব কষ্টে আছেন। আপনার বউ চলে গেছে গা, আপনার বউ চলে গেছে গা, আপনার বউকে আপনি খুব ভালোবাসেন, আপনার বউকে আপনি খুব ভালোবাসেন, কিন্তু সে বউ আপনার ভাত খাবো না, আপনার ভাত সে খাবো না, আগ করে বাপের বাড়ি চলে গেছে। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তান্ত্রিক গুরু মালেক শাহ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি চলে যাবো বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা কাজ করবেন, কাজ করবেন, কাজ করার বারো ঘন্টার মধ্যে কাজ করবেন, কাজ করার বারো ঘন্টার মধ্যে সে বউ, সে কাঙ্ক্ষিত আপনার বউ ব্যক্তি একদম পাগলা কুত্তার মতো, পাগলা কুত্তার মতো আপনার কাছে ফিরে আসবো, আপনার কাছে এসে সংসার করবো, আপনি যা বলবেন সেই তাই করবো। এটা একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ করবো। অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে, অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন। বেশ, আপনার বউ আপনাকে চলে বা থিয়া চলে গেছে, আপনি বিদেশ থাকেন, আপনি বিদেশ থাকেন, আপনার বউ বাপের বাড়ির কথা বলে বাপের বাড়ি যায় আর আসে না। আমার মন্ত্রটা পাঠ করেন, একশোর মধ্যে একশো পার্সেন্ট কাজ হবো। বেশ, আমি মন্ত্র পাঠ করে দিতে ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করবেন। চলে যাবো বশীকরণ মন্ত্র, যা আমিন যা ফামিন হামারে দিল মে অমুকি করে দে কাবিল। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। যা আমিন যা ফামিন হামারে দিল মে অমুকি করে দে কাবিল। বেশ, অমুকি অমুকি জায়গায় সে নারীর নামটা, সে নারীর নামটা বললে শুধুমাত্র আপনি এগারোটা বার পাঠ করবেন, শুধুমাত্র এগারোটা বার পাঠ করবেন। পাঠ করার বারো ঘন্টার মধ্যে সে সে আপনার বউ যত দূরে থাক, পৃথিবীর যে প্রান্তে আপনার শ্বশুর বাড়ি থাকুক, যে প্রান্তে সে মেয়ে থাকুক, আপনার বউ আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবো, বাধ্য হবো, বাধ্য হবো। আমার নিয়ম মেনে কাজ করবেন। অবশ্যই অবশ্যই এই মন্ত্রটা পাঠ করার আগে পাপ পাক পবিত্র হয়ে পাক পবিত্র হয়ে রাত বারোটার পর রাত বারোটার পর যে কোনো যে কোনো মঙ্গলবার বা বুধবার, মঙ্গলবার বা বুধবার রাত্রে রাত বারোটার পর পাক পবিত্র হয়ে এই মন্ত্র পাঠ করবেন। পাঠ করার বারো ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবো, একদম উড়ান পঙ্খির মতো আপনার সামনে ছুটে আসবো, ছুটে আসতে বাধ্য হবো। অবশ্যই আমার নিয়মের কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন।